ফজরের নামাজ কাজা হয়ে গেলে আপনি কখন আদায় করবেন এটা কি যখন টের পাবেন তখনই পড়বেন নাকি জহরের সময় পড়বেন নাকি পরের দিন ফজরের নামাজের সময় আপনাকে পড়তে হবে এবং যদি আপনি কাজা আদায় করেন তাহলে তখন সুন্নত সহ পড়বেন নাকি সুন্নত বাদে শুধু ফরজ নামাজ পড়বেন এই প্রশ্নটা আমাদেরকে সবচেয়ে বেশি করা হয় আমরা জানি পবিত্র কোরআন সুরা নিস আর একশো তিন নম্বর আয়তের শেষের অংশে আল্লাহ বলছেন ইন্না সালা তা কিতাব আমি আল্লাহ তোমাদেরকে নির্দিষ্ট সময়েই ফরজ করেছি নামাজ নির্দিষ্ট নামাজকে সময়ে ফরজ কিন্তু আপনি নির্দিষ্ট সময় যদি না পড়তে পারেন কোন জরুরতের ক্ষেত্রে তাহলে আপনি কি করবেন যেমন আমরা জানি ফজরের নামাজটা কখন পড়তে হয় সুবে সাদিক থেকে সূর্য উদয় পর্যন্ত এটুকু ফজরের নামাজের সময় এর পরবর্তীতে পড়তে গেলে আপনি কাজা পড়তে হবে আমরা জানি নবীজি সাল আলী হোসালাম বলেছেন তিনটা সময়ে নামাজ পড়া আল্লাপাক হারাম করে দিয়েছেন এক নম্বর সূর্য উদয়ের সময় দুই নম্বর সূর্য যখন একেবারে ঠিক মাথার উপরে থাকে হেলে যতক্ষণ না যায় এবং তিন নম্বর সূর্য অস্ত যাওয়ার সময় এই তিনটা সময়ে নামাজ পড়া যায় না এবং রসুল সাল্লাহ আলী হোসালাম বলে দিয়েছেন যে যদি ঘুমের কারণে অথবা যে কোনো বেখিয়ালি হয়ে যদি নামাজটা তোমার ছুটে যায় নামাজটা যদি জাস্ট টাইমে না পড়তে পারো তাহলে যখন তোমার স্মরণ হবে ঠিক তখনই তুমি নামাজটা আদায় করে নেবে তোমার ফজরের নামাজ কাজা হয়ে গেছে তুমি ঘুমের কারণ টের পাও নাই আটটা বেজে গেছে নয়টা বেজে গেছে এখন তুমি জহরের নামাজের জন্য অপেক্ষা করবে না জহরের নামাজের জন্য অপেক্ষা নয় তুমি তখনই উঠে তুমি নামাজটা আদায় করে নেবে এখন তুমি নামাজটা কিভাবে পড়বে দুই জায়গা সুন্নত সহ নাকি শুধু ফরজ পড়বে রসুল সাল্লাম বলেন ফজরের নামাজের দুই রেখা সুন্নতের গুরুত্ব কত বেশি জানো আমরা জানা আয়সা বলেন যে সমস্ত দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আসে সব কিছুর থেকে ফজরের নামাজের দুই রেখা সুন্নতের দাম আল্লাহ পাকের কাছে অনেক অনেক বেশি এবং নবীজ অন্য একটা হাদেশের মধ্যে বলেন যে তোমাদের ঘোড়া যদি ছুটেও যায় তোমাদের ঘোড়া যদি চলেও যায় তারপরেও তোমরা দুই রেখা নামাজ ছেড়ে দিও না এই দুই রেখা সুন্ন নামাজ তোমরা আদায় করবে হাদিস থেকে বোঝা যায় ফজরের নামাজের গুরুত্ব অনেক অনেক বেশি এবং আমরা এটাও জানি যে ফজরের আগে এমন হলো যে আমি জামাতে নামাজ পড়ছি কিন্তু এখন দেখা যাচ্ছে আমি সুন্ন